মাই আমার পৃথিবী, আর মুখ্যমন্ত্রী যেন আমার মাকে ফিরিয়ে দিতে সাহায্য করে। আজ কান্না চোখের জলে এই কথাই বললেন মাতৃহারা এক ছেলে। জানিয়ে রাখি, একটি সংসার ভেঙে পড়েছে এই মাতৃহারার বেদনায়। তেলিয়ামুড়া থানাধীন রাজনগর এলাকায় পঞ্চাশ ঊর্ধ্ব গীতা দাস তিনি তীর্থ ভ্রমণে গিয়ে নিখোঁজ হয়ে যান। আজও তার কোনো হদিশ মেলেনি। একমাত্র ছেলে কৃষান দাস মাকে হারিয়ে আজ নিঃস্ব হয়ে ভেঙে পড়েছেন জীবনের ভারে। আর তাই সংবাদ মাধ্যমের কাছে কান্নাজড়িত কণ্ঠে তিনি আর্জি জানিয়েছেন। তেলিয়ামুড়া থানাধীন রাজনগরের কৃষান দাস সম্প্রতি মা গীতা দাস ও তার ছোট সন্তানকে নিয়ে ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে ভ্রমণ করে বের হন ভ্রমণের জন্য এবং যাত্রার শেষ গন্তব্য ছিল বৃন্দাবন। কিন্তু সেখানে ঘটে গেল এক সর্বনাশ। ভিড়ের মাঝে হঠাৎ করে হারিয়ে যান গীতা দাস। এরপর থেকে পুত্রের নিদ্রাহীন দিন আর অশ্রুসিক্ত রাত শুরু হয়। ঘটনার পরে কৃষান দাস বৃন্দাবনের স্থানীয় থানায় নিখোঁজ ডায়েরি করেন। একা হাতে প্রতিটি অলি গলি, প্রতিটি মন্দির খুঁজে বেরিয়েছেন তিনি, কিন্তু কোথাও মেলেনি মায়ের হদিশ। আশা ভেঙে গিয়েছে, অথচ খোঁজ বন্ধ করতে পারেননি। অবশেষে বাড়ি ফিরে এসে সংবাদ মাধ্যমে শরণাপন্ন হয়ে তিনি প্রশাসনের দ্বারস্থ হন। কি বললেন তিনি, শুনুন।
পাঁচটা পাঁচটার সময় বাইরেছি, বাইরিয়া বৃন্দাবনের ইস্কন মন্দিরে আধা ঘন্টার মতন কীর্তন কীর্তন শুনছি, ঠাকুরের নাম টাম শুনছি, আনন্দ উপভোগ করছি। মার প্রসাদ খাইলাম, খাইয়া বাইরনের সাথে সাথে ওই মনে করেন ছয়টা বিশ বা তিরিশের মধ্যে মা আমার সাথে আসলো, একদম সাথে আসলো। তারপর আর পাইতাছি না। চোদ্দ তারিখ,
চোদ্দই আগস্ট।
চোদ্দ আগস্ট।
এরপরে
তারপরে মারে পাইতাছি না, থানাতে গেলাম। আমার থেকে স্যারে মার ছবি নিয়ে তারা গ্রুপে গ্রুপে দিল। চৌকিত গেলাম, এই জন্য কইলো একশো রিসিট ছাপাইতাম, একশো রিসিট ছাপাই দিলাম তারারে, তিনজন অফিসারের নাম দিয়া। তারপরে নিজে রিক্সা ভাড়া দিয়া খুঁজলাম, পা পায়ে হাইটটা খুঁজলাম বৃন্দাবনে।
কোন জায়গায়?
তারপর নিজে পোস্টারিং করলাম। পোস্টারিং করার পরে স্কুটি ভাড়া নিলাম, স্কুটিটা খুঁজলাম প্রায় সাত দিনের মতো। তারপর নিজেও খুঁজলাম পনেরো দিন, চোদ্দ দিন থেকে পনেরো দিন মারে খুঁজলাম। খুঁজতে খুঁজতে মানে আর মানে পারতাছি না আমি।
আপনার মার নাম কি?
মার নাম গীতা দাস।
বয়স?
বয়স, আমার মার বয়স চুপ্পান্ন পাঁচ পঞ্চাশ এমন।
ফোন টোন নাই তাই?
ফোন টুন নাই, মা একটু বয়স্ক, একটু অসুস্থ, আর মা আমার নাম্বারও জানে না স্যার।
কৃষান দাস সংবাদ মাধ্যমকে জানান, মা হারিয়ে আমি আজ নিঃস্ব হয়ে পড়েছি। আমি মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করছি যেন সরকার বিশেষ উদ্যোগ নিয়ে আমার মাকে খুঁজে বের করে দেন। মায়ের ফিরে আসায় আমার একমাত্র স্বপ্ন। এই মর্মান্তিক ঘটনায় রাজনগর জুড়ে শোকের ছায়া এদিন নেমে এসেছে এবং আশায় প্রহর গুনছেন এবার ছেলে কৃষান দাস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।